সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম DYFI সংগ্রাম সংগ্রাম চলছে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI এর পতাকা তলে সমস্ত যুব এক হও।
এক হও, এক হও।
নদী ভাঙনের নদী
এই নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত মানুষদের অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই অবিলম্বে নদীর এলাকায় বাঁধ পুনর্বাঁধ নির্মাণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে DYFI লড়ছেই লড়বে।
লড়ছেই লড়বে।
এই দাবিতে DYFI লড়ছেই লড়বে।
লড়ছেই লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মাইকটার ভিতরে নিয়ে আসো।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অবিলম্বে বন্যার ফলে ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে DYFI লড়ছেই লড়বে।
লড়ছে, লড়বে।
এই দাবিতে DYFI লড়ছেই লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কমরেড বন্ধুগণ, আপনারা আমাদের এই মিছিলের স্লোগানের মধ্য দিয়ে শুনতে পারলেন আমরা কেন এই মহকুমা শাসকের কাছে এসেছি। আপনারা দেখেছেন আজ থেকে কয়েকদিন আগে আমাদের রাজ্যের উত্তরবঙ্গের চারটি জেলা বন্যায় ক্ষতিগ্রস্ত। সেই জন্য আমরা আজকে আমাদের DYFI Paschimbanga রাজ্য কমিটির ডাকে গোটা উত্তরবঙ্গের চারটি জেলায় আমরা বিভিন্ন দাবির ভিত্তিতে এসডিওর কাছে যাচ্ছি। আমরা সেইভাবে আমাদের জেলার এই মাথাভাঙ্গা মহকুমার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের
এই প্রস্তাব আমি সমর্থন করছি।
ওকে মাইক ছেড়েই কথা বলো, কথার জোর থাকলে মাইক চালাও।
কোর্টের প্রসিডিং চলছে এখানে।